আমাদের কাছে এটা শেষ সুযোগ। ওসমান হাদির বিচার যারা চায় তাদের কাছে এটা শেষ সুযোগ। আজকের ভিডিওটা সবাই দেখবেন, সবাই দেখবেন, অনুরোধ করতেছি সবাই দেখবেন। ওসমান হাদি হত্যার বিচার কেউ করবে না, করবে না। কারণ হাদি হত্যার বিচার নিয়ে আমরা শুরুর দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা পদত্যাগ দাবি করছিলাম। তারপর ভেতরে একটা আলোচনা ছিল যে পিনাকি দাদার দায়িত্ব নেবে, কিন্তু পিনাকি দাদা আদতে দায়িত্ব নেবে কিনা সেটা যদি শিওর না, কিন্তু তারপর পিনাকি দাদা যদি দায়িত্ব নিত, হাদি হত্যার বিচার উনি সবার আগে করতো। আর হাদি হত্যার বিচারে হাত দিলে এতগুলা রাঘব বোয়ালের নাম সামনে আসতো যে এই বিচারটা মানে শেষ পর্যন্ত নির্বাচনটা অনেক পিছায় যেত। এটা আসলে কেউ চায়নি, ক্ষমতা লোভীরা এটা চায়নি। শেষ পর্যন্ত যেহেতু এই নির্বাচনটা হাসিনার ফিরে আসার একটা পথ তৈরি করা হচ্ছে ছাড়া আর অন্য কিছুই না। তো এইটাতে সব থেকে বড় মাস্টার মাইন্ডটা খেললো হাদি হত্যার বিচারটা পিছনে ঢেকে দিল হচ্ছে আইপিএল আর মুস্তাফিজ কাণ্ড নিয়ে। এটা নিয়ে দেশের ফোকাসটা, সবার ফোকাসটা সরাই দিচ্ছে দেশের মানুষের। এখন কথা হচ্ছে যে আমাদের করণীয় কি? আমরা যারা আমাদের ভাইয়ের হত্যার বিচার চাই, আমাদের বিচার তো লাগবে, বিচার চাই আমরা। আমাদের ওসমান হাদির বিচার যদি আমরা চাই, আমাদের কাছে একটাই অপশন আছে, শেষ সময়। এই সময় বাংলাদেশের মানে বিশ্বকাপ বিষয়টা এখন অনেকটা ধামাচাপা দেওয়া হয়ে গেছে, ওটা নিয়ে আলোচনা করতেছে না। এই সময় আমরা প্রত্যেকের আইডি থেকে আমরা ভিডিও করব। আমরা প্রত্যেকের আইডি থেকে ভিডিও অথবা সেলফিতে আমি হাদি, আমার হত্যার বিচার চাই, সবাই পোস্ট করব, সবাই একটা করে হ্যাশট্যাগ ইউজ করব, সবাই আমরা পোস্ট করব, নিজের নিজের ফেসবুক আইডিতে সবাই আমরা পোস্ট করব, আমার ভাইয়ের হত্যার বিচার যেন হয়। আমরা সবাই ওসমান হাদি, আমাদের হত্যার বিচার চাই আমরা। এই পোস্টটা দয়া করে সবাইকে ছড়াই দেবেন। আমি শেষবারের মতো আমার ভাইয়ের বিচারের জন্য একটা শেষ চেষ্টা সবার মধ্যে দেখতে চাই, দয়া করে আমার ভাইয়ের জন্য।